আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার স্বাদের পালং শাক দিয়ে বেগুনের একটি ঝোল রান্না করব বেগুন দিয়ে। খুবই মজাদার স্বাদের একটা রেসিপি। তো দেখেন কালারটা কতটা সুন্দর আসছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমি এবার রান্নাটা শুরু করি। প্রথমে শাকগুলোকে ভালো করে ধুয়ে তারপরে কেটে নেব। আর সাথে যে বেগুন দেব, এই যে বেগুনগুলোকে এখন আমি কেটে ভালো করে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নেব। 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এরপর এখানে আমি গুঁড়া মশলা দিব, সেজন্য একটু পানি দিয়ে এখানে হাফ চামচ হলুদের গুঁড়া এবং স্বাদ মতো মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে তেলটা যখন ছেড়ে দেবে উপর থেকে, তখন এখানে আমি কিছুটা আলু দিব। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে তার সাথে দিয়ে দিব কিছুটা গুঁড়া চিংড়ি মাছ, সেটা না দিলেও হয়। তো চিংড়ি মাছটাকে আগে থেকে একটু সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মেখে রাখছি যাতে সুন্দর একটা কালার চলে আসে। এবার আলু এবং চিংড়ি মাছ ভালো করে একটু কষিয়ে মিডিয়াম হিটে তারপরে উপর থেকে শাকগুলা দিয়ে দিব।
এই তো হয়ে গেল আমার মজাদার স্বাদের বেগুন পালং শাক দিয়ে একটা রেসিপি। খুবই মজাদার সাথে একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।